তো বন্ধুরা, আমার প্রথম প্রশ্নটি হলো, এখানে শাড়িটির নাম কি হবে? তিনটি ফটো দেখে তোমরা গেস করে বলো এখানে শাড়িটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। একদিকে রয়েছে আম, অন্যদিকে দা, আর একদিকে নি। তাহলে উত্তরটি আমার হয়ে যাবে জামদানি। তো বন্ধুরা, আমার 2 নম্বর প্রশ্নটি হলো, এখানে মাছটির নাম কি হবে? তো দুদিকে দুটো ফটো দেখে তোমরা গেস করে বলো এখানে মাছটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল, যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলেছো। একদিকে রয়েছে হা, অন্যদিকে আঙুর, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে হাঙর। তো বন্ধুরা, আমার পরের প্রশ্নটি হলো, এখানে জীবটির নাম কি হবে? তিনটি ফটো দেখে গেস করে বলো এখানে জীবটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল, যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো একদিকে রয়েছে কাঠ, অন্যদিকে রয়েছে বি, আর একদিকে রয়েছে রালি। তাহলে আমার উত্তরটি হয়ে যাবে কাঠবিড়ালি। তো বন্ধুরা, আমার পরের প্রশ্নটি হলো, এখানে খাবারটির নাম কি হবে? দুটি ফটো থেকে গেস করে বলো এখানে খাবারটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, এই উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল, যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যাবে। তো একদিকে রয়েছে সু, অন্যদিকে রয়েছে জি, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে সুজি। হ্যালো বন্ধুরা, আমার পরের প্রশ্নটি হলো, এখানে জিনিসটির নাম কি হবে? দুদিকে দুটো ফটো দেখে তোমরা গেস করে বলো এখানে জিনিসটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটা কিন্তু খুবই সহজ ছিল। তো বন্ধুরা, যারা পেরেছো তারা উত্তরটি কমেন্টে বলে যেও। এদিকে রয়েছে লা, অন্যদিকে ইট, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে লাইট। তো বন্ধুরা, আমার লাস্ট প্রশ্নটি হলো, এখানে বারটির নাম কি হবে? দুটো ফটো দেখে গেস করে বলো বারটির নাম কি হবে। তোমাদের কাছে সময় শুরু হচ্ছে এখন।
তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কিন্তু খুবই সহজ ছিল। তো একদিকে রয়েছে রো, অন্যদিকে বি। যারা উত্তরটি পেরেছে তারা জলদি কমেন্ট করো, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে রবি। বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই করে যাবেন।